দুপুরবেলা রান্না হবে লাউ আর দেশি মোরগ দিয়ে, আর হবে মিষ্টি লাউ ভাজি। তো সেই জন্য মোরগগুলোকে ভাজা করে নিচ্ছি। এটা হলো আমার শাশুড়ি মার ঘরে পালিত মোরগ। এদিকে মোরগ ভাজা করছিলাম, তখন ইভান একটু কান্নাকাটি করছিল, ওকে নিয়ে চলে এলাম রুমে। আর ভাবি মানে আমার জা বাকি রান্না বান্না করবেন। তো ওকে ঠান্ডা করতে করতে মনে হলো অনেক দিন হয়ে গেছে ওর নখগুলো কাটা হচ্ছে না, আর অনেকটা লম্বাও হয়ে গিয়েছে। তো ভাবলাম কুলে নিয়ে নখগুলো কেটে ফেলি। এই দেখুন কতটা বড় বড় হয়েছে নখগুলো। ইভানকে যেরকম আমি কুলে নিয়ে নখগুলো কেটে ফেলছি খুব ইজিলি, কিন্তু আরমানের বেলায় এমনটা হতো না। ওকে তো এখনও পর্যন্ত ঘুম পাড়িয়ে নখ কাটা হয়। আরমানকে এখনও যদি বলি যে তোমার নখ কাটবো, ও এত বেশি কান্না শুরু করে দেয় যে কি বলবো। ওকে 2-3 দিনে করে সব নখগুলো কাটতে হয়, মানে একদিনে দুইটা তিনটা নখ কাটা হয়, তারপরের দিন আরও দুইটা তিনটা, এরকম করে হাত পায়ের নখগুলো কাটা হয়। ছোটোবেলা আরমান ঘুমানোর পর ওর নখ কাটতাম, সেই জন্য হয়তো ও এরকম হয়েছে। তাই আগে থেকেই ভেবে নিয়েছিলাম যে ইভানকে এরকম কাটবো না, ইভানকে সজাগ রেখেই নখ কাটবো। তাই আছে না, মানুষ একবার একবার ভুলের পর যে শিক্ষা পায় তা আর দুবার করতে চায় না, সেই জন্য এক শিক্ষা পেয়ে গিয়েছি। আরমান ছোটোবেলা নখ কেটে, মানে ঘুমের মধ্যে নখ কেটে যে ভুলটা করেছি তা এখনও ভুগতে হচ্ছে আমাদেরকে। জানি না আর কতদিন ভুগতে হবে, তাই এই বেলা আর এটা করছি না।
কাটিছি নি নখ? কাটিছি নি? দেখি, দেখি নখ দেখি, দেখি। সুন্দর হইছে। হইছে নি সুন্দর? সুন্দর হইছে নি? ও হাত দেখি। ওই দেখো কত সুন্দর হইছে। হইছে না নি সোনার সোনার শবে বরাত, সোনার পয়লা শবে।
ওকে নখ টখ কেটে একদম ফ্রেশ করে চলে এলাম রান্না করে। এসে দেখি আমার জা একদম রান্না বান্না কমপ্লিট করে নিয়েছেন। এখানে মিষ্টি লাউয়ের ভাজি আছে, আর এখানে আছে দেশি মোরগ দিয়ে লাউয়ের তরকারি। খুব বেশি টেস্টি হয়েছিল এই রান্নাটা আজকে। আর এইটা লাউটা হলো আমার ননদের বাড়ির বাগানের, তো এই জন্য আরও বেশি টেস্টি ছিল। তো বিকেলবেলা চলে এলেন আমার জায়ের মা আমাদের জন্য কিছু খাবার নিয়ে। তো উনি ইভানের জন্মের পর আসতে পারেননি, উনি অসুস্থ ছিলেন, তো সেই জন্য এখন এসেছেন। মাসি হঠাৎ করেই চলে এসেছেন, তাই ওনার জন্য আমরা কয়েকটা পুরি বানাচ্ছি, আমি আর আমার জা। আর এদিকে চা হচ্ছে। যদি আগে থেকে জানতাম যে মাসি আসবেন, তাহলে খাওয়া দাওয়ার জন্য সব কিছু রেডি করে রাখতাম, কিন্তু যেহেতু উনি হঠাৎ করে এসেছেন, তাই কিছুই করে উঠতে পারছি না। আর পুরিগুলো এইদিকে ভাজছি, ওইদিকে বাচ্চারা নিয়ে দৌড় দিচ্ছে, এরকম অবস্থা ছিল আমাদের। মাসি আসার সময় চুঙ্গাও এনেছিলেন, তো আরমান এখানে বসে বসে চুঙ্গা খাচ্ছিল।
তো ওর হাতে লেগে গিয়েছে আটাটা। মাকে বলছিল হাতটা ধুয়ে দেওয়ার জন্য। তো আমি যখন ইভানকে ঠান্ডা করছিলাম, তো আমি বললাম, "তুমি এখানে বসো, আমি ইভানকে ঠান্ডা করে নিই, তারপর তোমাকে নিয়ে বাথরুমে যাব।" আর আমি দেখলাম যে ও এত শান্তভাবে এখানে বসে আছে। ও যে এইটুকু বুঝতে পারলো যে মা ছোটো ভাইকে শান্ত করুক, তারপর আমার হাত ধুয়ে দেবে। তো কখনো কখনো আবার এইসব বুঝে না, আবার কখনো কখনো খুব বেশি বুঝে। তো এত কিউটলি বসে আছে, তো ভাবলাম একটু ক্যামেরা বন্দি করে নিই। আর মাসি যেহেতু ইভানকে দেখতে এসেছেন, তো আসার সময় এই ব্ল্যাঙ্কেটটা ওর জন্য নিয়ে এসেছেন। ব্ল্যাঙ্কেটটা অনেক বেশি সুন্দর আর একদম পুরো বড়, বড় মানুষের সাইজের। ইভানকে কেউ যখন কোনো কিছু গিফট করে, তো আরমান ওটা নিতে চায়, তো ও বলছিল যে ওটা নাকি ওর। আর যেহেতু একটু ব্লু মিক্স আছে, তো ব্লু দেখলে ও শুধু পাগলই হয়ে যায়। আমি ওকে বলছিলাম, "তোমরা দুই ভাই এটা পরে ঘুমাবে", তারপর ও একটু মেনে নিয়েছিল। তো আজকের দিনটি আমাদের এইভাবেই কাটলো। আপনারা সবাই, আর যেহেতু শবে বরাত, শবে বরাতে আমাদের সবার জন্য দোয়া করবেন। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।